পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তৈরি হওয়া এই মন্দির শুধু যে বিখ্যাত তা নয়, এর সাথে জড়িয়ে আছে প্রচুর ইতিহাস। আজকের ভিডিওতে আমি তোমাদের এই মন্দির সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো আর জানাবো এখানের প্রাচীন ইতিহাস। এছাড়াও মন্দিরে আসা ও পুজো দেওয়ার সমস্ত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব।
So hello friends, welcome to my new video. তো এখন আমি চলে এসেছি হুগলি জেলার বাঁশবেড়িয়াতে হংসেশ্বরী মন্দিরের কাছে। তো এই হংসেশ্বরী মন্দিরের সম্বন্ধে কিন্তু তোমরা অনেকেই জানো, আর এটা কিন্তু খুবই প্রাচীন মন্দির। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই মন্দিরের সম্বন্ধে কিন্তু সব ইনফরমেশান দেবো তোমাদেরকে, আর এই মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু মন্দিরের ভেতরে ভিডিও তোলা নিষেধ আছে, তাই আমি যেটুকু ফটো বা অল্প স্বল্প যেসব ক্লিপ নিব সেই ক্লিপের মাধ্যমেই তোমাদেরকে মন্দিরের পুরো ইনফরমেশান বলে আজকের এই ভিডিওটা প্রেজেন্ট করার চেষ্টা করব। তো চলো সবার প্রথমে তোমাদেরকে মন্দিরের একদম সামনে কি কি দোকান আছে সেগুলো দেখানো। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরে ঢোকার রাস্তাতেই কিন্তু অনেক দোকান আছে। এই দোকান থেকে তোমরা কিন্তু মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী কিনে নিতে পারো, আর সামগ্রী কেনার পর তারপরে এই সাইড দিয়ে কিন্তু মন্দিরের ভেতরে তোমরা প্রবেশ করতে পারবে। তো এই হংসেশ্বরী মন্দির পর্যন্ত তোমরা কিভাবে আসবে সেটা তোমাদেরকে বলে রাখি। তো এখানে আসার জন্য তোমরা হাওড়া থেকে ব্যান্ডেল অবধি যে লোকাল ট্রেনগুলো হয়, তো সেই ট্রেন ধরে ব্যান্ডেলে সবার প্রথমে আসতে হবে। আর তারপরে তোমাদেরকে ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়াতে নামতে হবে। আর বাঁশবেড়িয়া স্টেশন থেকে তোমরা টোটো ধরে চলে আসতে পারবে কিন্তু এই হংসেশ্বরী মন্দিরের সামনে। আর ব্যান্ডেল থেকে বাঁশবেড়িয়া কিন্তু একটা স্টেশন পরেই, মানে ব্যান্ডেলের পরের স্টপেজই কিন্তু বাঁশবেড়িয়া।
এছাড়াও ব্যান্ডেল স্টেশন থেকে সরাসরি এখানে আসার জন্য অটোও তোমরা পেয়ে যাবে। তাছাড়া নদিয়া জেলার কল্যাণী থেকে ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়েই আসা যাবে এই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে।
তো আমি কিন্তু মন্দিরের একদম সামনে চলে এসেছি, আর মন্দিরের সামনেই কিন্তু জুতো রাখার জায়গা, আর তাছাড়াও অনেকগুলোই দোকান আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জুতো, সাইকেল এইসব রাখার জায়গা আছে, আর দু টাকায় তোমরা এখানে জুতো রাখতে পারবে। আর সাইকেল স্ট্যান্ড, মোটর সাইকেল স্ট্যান্ডও এখানেই আছে। আর এই যে এই সাইডে দেখো মন্দির কিন্তু। তো চলো এরপরে মন্দিরের সামনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন মন্দিরের একদম সামনে চলে এসেছি, আর এই যে এই সাইড দিয়ে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করার রাস্তা আছে।
এই হলো হুগলির বিখ্যাত হংসেশ্বরী মন্দির। এই মন্দিরটি নির্মাণ করা হয় আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে, যদিও মন্দির তৈরির কাজ শুরু হয় আঠেরোশো এক খ্রিস্টাব্দ থেকে। সেই সময় এখানে রাজা ছিলেন নৃসিংহদেব। তার আমলেই এই মন্দির তৈরির কাজ শুরু হয়। তিনি মহাপীঠ কাশীতে তন্ত্র সাধনা করেন এবং মায়ের স্বপ্নাদেশ পাওয়াতে আঠেরোশো এক খ্রিস্টাব্দ থেকে বানানো শুরু করেন এই মন্দির। যদিও তার আমলে মন্দির শেষ হয়নি। পরবর্তীকালে তার স্ত্রী রানী শঙ্করী দেবী আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে মন্দিরের কাজ শেষ করেন। রাজা নৃসিংহদেবের মা হংসেশ্বরী দেবীর নাম অনুযায়ী এই মন্দিরের নাম করা হয় হংসেশ্বরী মন্দির। বর্তমানে এটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের আন্ডারে আছে। মন্দিরের ভেতরের দৃশ্য সত্যিই অসাধারণ।
মায়ের এই মূর্তি নাকি তৈরি হয়েছে নিম কাঠ দিয়ে। কথায় প্রচলিত আছে মহাপীঠ কাশী থেকে গঙ্গায় ভেসে আসে এক নিম কাঠের গুঁড়ি, সেটা দিয়েই তৈরি করা হয় মায়ের এই মূর্তিটি। মায়ের মন্দিরের পাশেই আছে একটা শিব ঠাকুরের মন্দির, যার ভেতরে সুন্দর একটি শিবলিঙ্গ আছে। এই হংসেশ্বরী মন্দিরের পাশেই আছে বাসুদেব মন্দির। এই মন্দিরে তোমরা টেরাকোটার বিভিন্ন কাজ দেখতে পেয়ে যাবে। বাসুদেব মন্দিরের ভেতরে আছে একটা বিষ্ণু মূর্তি। এই মন্দিরগুলোর ভেতরে কিন্তু শুধুমাত্র ছবি তোলার পারমিশন আছে, কোনো রকম ভিডিও কিন্তু মন্দির প্রাঙ্গণে তোলা যাবে না। মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এই ছিল এই মন্দিরের সম্পূর্ণ তথ্য। তোমরা যদি কেউ হুগলি জেলায় ঘুরতে আসো তাহলে তোমাদের প্ল্যানে এই জায়গাটা অবশ্যই রাখতে পারো।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বাঁশবেড়িয়ার এই হংসেশ্বরী মন্দির কিন্তু পুরো ঘুরিয়ে দেখালাম। আর এখানে সম্বন্ধে যতটুকু ইনফরমেশান আমি জানতে পেরেছি সেই সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের সব নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওতে।